আল্লাহ যদি আরশেই থাকেন তাহলে আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন? আল্লাহ আপনাকে দ্বীনের উপর অবিচল অবিচল রাখুন এবং অটল রাখুন, আমরা দোয়া করি। ভাই, আল্লাহ তাআলা তিনি নিজে বলেছেন সুম্মাস্তাওয়া আল আরশ, তিনি আরশের উপর রয়েছেন, আল্লাহ বলেছেন। এটাকে যদি কোনো অস্বীকার করি ঈমান থাকবে না ভাই। আমরা তো এমন আল্লাহর উপর এমন কোনো কথা বলতে পারি না যে কথাটি আল্লাহ বলেননি। আল্লাহ তাআলা যেহেতু এর আগে কোথায় ছিলেন তিনি বলেন নাই, আমি এই কথাটি কখনো বলবো না। এটাই হচ্ছে শরীয়তের বিধান। আপনি প্রত্যেক কথায় আপনি যদি চিন্তা করেন যে এরাই কোথায় ছিলেন, এরাই কোথায় ছিলেন, এটা এরপর কী হলো, এরপর কী হলো, আপনি যদি বলেন যে জান্নাত জাহান্নামের কী হলো, ও ভবিষ্যতে কী হবে, এখন কী হয়েছে, এগুলি বলতে পারবেন না। গায়েবী জগৎ যেটা, আল্লাহ যিনি ইউমিনুনা বিল গায়েব, যারা গায়েবের উপর ঈমান রাখে তাদের নিয়ম হচ্ছে এটা, যতটুকু আল্লাহ এবং তার রাসূল বলেছেন অতটুকুতে সীমাবদ্ধ থাকা, এর বাইরে বাড়তে না যাওয়া। বাড়তে গেলে আপনি আর সঠিক জায়গায় থাকতে পারবেন না, যে কোনো সময় আপনি ঈমান হারা হয়ে যাবেন। এই জন্য আপনার আমার উচিত হবে, যেহেতু আল্লাহ তাআলা কোরআনে কারীমের 7 জায়গায় বলেছেন সুম্মাস্তাওয়া আল আরশ, আর হাজার জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, তাবেঈনরা বলেছেন যে আল্লাহ তাআলা আরশের উপর, ইমাম চার ইমাম বলেছেন আল্লাহ তাআলা তার আরশের উপর রয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে বলেছেন যে আল্লাহ আরশের উপর রয়েছেন। সেই জন্য আপনি এই দেখেন কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে সবাই মেনে নিয়েছে, আপনিও সেটা মেনে নেন। বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি বা কিয়াস করে কেন কেন তাহলে তাহলে এই জাতীয় কথাগুলো না বলে আমাদের নিয়ম হচ্ছে ইমান বিল গায়েব, গায়েবের উপর ইমান রাখা এবং বলা যে আল্লাহ তাআলা তার আরশের উপর রয়েছেন, কীভাবে আছেন সেটা আমরা বলবো না, এবং এর আগে কোথায় ছিলেন সেটাও আমাদের দায়িত্বের ভিতরে পড়ে না। যেটা আমরা বলেছেন আল্লাহ তাআলা সেটা আমরা বলবো, কারণ আমরা তো আল্লাহ সম্পর্কে আল্লাহকে দেখিনি, আল্লাহ তাআলার গুণাগুণ সম্পর্কে সঠিক ধারণা আমরা পাবো না। তবে আরশের উপর রয়েছেন, যেহেতু তিনি বলেছেন আরশের উপর উঠেছেন, সুম্মা ইস্তাওয়া আল আরশ, তারপর তিনি আরশের উপর উঠেছেন, হ্যাঁ আরশের উপর উঠেছেন। এখন যদি কেউ বলে যে তিনি আরশ কি তার প্রয়োজন কিনা, এটা আমরা বলবো না। আমরা আল্লাহ তাআলা তিনি বলেছেন আরশের উপর রয়েছেন, হ্যাঁ আমরা এটি বিশ্বাস করি যে আল্লাহ তাআলার কোনো কিছুরই প্রয়োজন নেই, তিনি কাদের মতলব, আরশও তাকে বহন করতে পারে, এটাও আমরা বলছি না। তিনি বলছেন আরশের উপর উঠেছেন, একটুকু বিশ্বাস করি। তিনি কেন বলেছেন, তিনি আরশের উপর কেন উঠেছেন, এই দায়িত্ব আমাদের নয়। আমরা অতিরিক্ত প্রশ্ন করলে উত্তর পাবো না কোথাও। মনে রাখবেন, যারা বলে যে আল্লাহ তাআলা সব জায়গায় আছে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন যে সব জায়গা সৃষ্টি করার আগে আল্লাহ কোথায় ছিল, তারা উত্তর দিতে পারবে না। এই জন্য এই প্রশ্নগুলো অতিরিক্ত প্রশ্ন, এগুলো না করে যেগুলি কোরআন সুন্নাহ আসছে সেটা বিশ্বাস করা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন যে সুম্মাস্তাওয়া আল্লাহ, তিনি আরশের উপর উঠেছেন। এই জন্য আমরা বলি যে আপনাকে তিন অবস্থা যেতে হবে। একটা হচ্ছে যে হয় বলতে হবে যে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করে এর ভিতরে ঢুকে গেছেন, এটাও হারাম কথা, কারণ সৃষ্টি করার আগে এটার ভিতরে ঢুকে গেছেন, তাহলে আপনারা এক করে ফেললেন। আর যদি তিনি বলেন যে না, আল্লাহ তাআলা তিনি ভিতরে ছিলেন বাইরে চলে গেছেন, তাহলেও গুনাহ হবে। ভিতরে থাকার অর্থ হচ্ছে আপনি সবগুলো এক করে দেখছেন, এটাও ঠিক নয়। তাহলে আল্লাহ তাআলা এবং তার সৃষ্টি সব আলাদা, দুই আলাদা সত্তা, তিনি আলাদা সত্তা, তিনি সৃষ্টি করেছেন সমস্ত কিছু এবং তিনি আলাদা সত্তায় আছেন। এটাই তিনি যখন ইচ্ছা যেখানে যেভাবে ইচ্ছা সেখানে তার কাজ কর্মকাণ্ড পরিচালনা করেন। তিনি আরশের উপর উঠেছেন, তিনি বলেছেন আমরা স্বীকার করে আরশের উপর উঠেছেন, কিন্তু কীভাবে উঠেছেন সেটা আমরা জানি না, এবং এর আগে কোথায় ছিলেন সেটা আমাদের প্রশ্ন করা অতি প্রশ্ন, আর আল্লাহর ব্যাপারে অতি প্রশ্ন ইসলামে নিষিদ্ধ। সুতরাং ইসলামে এই জাতীয় অতি প্রশ্ন করা হবে না, অনুবাদ করা হবে তার সিফাতের, কিন্তু সেই সিফাতের ধরন নির্ধারণ করা যাবে না বা বলা যাবে না এর আগে কোথায় ছিলেন, এটা আমাদের প্রশ্ন এর ভিতরে পড়ে না। দেখুন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তারা এই প্রশ্ন কোনোদিন করেননি, আমরাও করব না। কারণ সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই প্রথম শুরু কি, তখন বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট বলেছেন, কান আল্লাহ ওয়ালাম ইয়াকুন শাইউন মাআহু ওয়ালাম ইয়াকুন শাইউন ক্বাবলাহু ওয়ালাম ইয়াকুন শাইউন গায়রাহু। তিনটি শব্দ আসছে হাদিসে, এর মধ্যে বিশুদ্ধ শব্দটি আমরা অনুবাদ করছি, এটা হচ্ছে আল্লাহ তাআলা ছিলেন, তার সাথে আর কোনো কিছু ছিল না। তাহলে আল্লাহ তাআলাই ছিলেন, তিনি আর কিছু ছিল না, এটাই অর্থ হচ্ছে তার সাথে আর কেউ ছিল না, তার আগেও কেউ ছিল না। সুতরাং আর তার সাথে আর কিছু থাকার অর্থই হচ্ছে যে আল্লাহ তাআলাই ছিলেন, আর কিছু ছিল না। এখানে আর আপনি অন্য কিছু খোঁজা চিন্তা করবেন না। আল্লাহ তাআলা তিনি আরশ তৈরি করেছেন, তিনি পানি তিনি তৈরি করেছেন, তিনি কলাম তৈরি করেছেন, তিনি সৃষ্টি সব কিছু তৈরি করেছেন। তারপর তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি আরশের উপর উঠেছেন, আমরা এটা ঘোষণা দিব। কিন্তু এর আগে কোথায় ছিলেন এই প্রশ্ন করা হচ্ছে। আমরা সত্যি সত্যি এমন প্রশ্ন করা যে প্রশ্নের উত্তর আপনি পাবেন না, এবং সেটা উত্তর পাওয়ার চেষ্টা করাও গুনার কাজ, কারণ এটা হচ্ছে গায়েবী জগৎ। গায়েবী জগতের কোনো প্রশ্নের উত্তর আপনি পুরোপুরি পাবেন না। আপনি যদি বলেন যে কবর আযাব কেমন হয় আমি দেখি না, দেখাই দেন, তো হবে না। গায়েবী জগতের নিয়ম হচ্ছে যে বাড়তি কোনো কিছু চাওয়া না চাওয়া, না বলা এবং সে ব্যাপারে কোনো প্রশ্ন না করা, কারণ এটা আপনার ইমানের পরীক্ষা। এটা যদি আপনি স্পষ্ট হয়ে যায় সব কিছু, তাহলে ইমান বিল গায়েব কোথায় থাকবে? ইমান বিল গায়েব, এই জন্য আল্লাহ তাআলা প্রথমে বলেছেন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব, যারা গায়েবের উপর ইমান রাখে তারাই হচ্ছে এই কোরআন থেকে হেদায়েত নিতে পারবে। আর যারা গায়েবের উপর ইমান রাখে না, যারা প্রশ্ন করে বেড়ায়, অতি প্রশ্নকারী, তারা হলো মুতাকাল্লিম, আহলুল কালাম, তারা কথার ফুলঝুরি ছড়ায়, কিন্তু তারা কোনো প্রমাণ নিয়ে আসতে পারবে না, তারা চলতে পারবে না, দিনের উপর তারা অটল থাকতে পারবে না কোনোদিনই। এই জন্য আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে অটল রাখুন দিনের উপরে, এবং এই জাতীয় প্রশ্ন থেকে আমরা দূরে থাকবো যে প্রশ্নগুলোর উত্তর কোনোদিন কেউ দিতে পারবে না। কিন্তু অতটুকু ইমান রাখতে হবে যতটুকু আল্লাহ বলেছেন যে তুমাস্তাওয়া আলা আরশ, তিনি আরশের উপর উঠেছেন। এবং এটাই ছিল সাহাবায়ে কেরাম, সাহাব আইমা মুজতাহিদিন প্রত্যেকের এই আকীদা ছিল। এর বাইরে অন্য কোনো আকীদা পোষণ করা, স্রষ্টা এবং সৃষ্টিকে এক করে দেখা, বা স্রষ্টা সৃষ্টি ঢুকেছে অথবা সৃষ্টি স্রষ্টাতে লীন হয়ে যায়, এরকম কোনো আকীদা পোষণ করা সম্পূর্ণরূপে শিরকি এবং কুফরি আকীদা এবং ইমান হারা হয়ে যায়, ইমান হারা হয়ে যাবে। এই জন্য আমাদের আকীদা পোষণ করতে হবে স্রষ্টা এবং সৃষ্টি আলাদা সত্তা, বরং স্রষ্টা তার আরশের উপর উঠেছেন ইমান রাখতে হবে, তিনি কখনো সৃষ্টির ভিতরে প্রবেশ করেন না, এটা মনে রাখতে হবে। তিনি সৃষ্টির ভিতরে প্রবেশ করার, মানুষের বলে থাকে যে মানুষের কলবের ভিতরে প্রবেশ করেছে, এই জাতীয় কোনো কিছু বলা জায়েজ হবে না। হ্যাঁ, তিনি যেটা বলেছেন সেটাই স্বীকার করতে হবে। তিনি বলেছেন তিনি প্রথম আসমানে নেমে আসেন, কীভাবে নেমে আসা এটা আমাদের জানা নেই, তবে তিনি নেমে আসেন, তিনি বলেছেন, সেটা ইমান রাখতে হবে।